আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক সৌন্দর্যময়। আপনারা কমেন্ট করবেন। এখন আমি আছি মসজিদ তুর্কির এদিকে। এখন টাইম হচ্ছে রাত 8টা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর যে এই সৌদি আরবের পতাকাটি আকাশের মধ্যে উঠতেছে। দেখছেন, এটা হচ্ছে মসজিদ তুর্কি। রাতের বেলায় এদিকে অনেক সৌন্দর্যময়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করতেছে, কত সুন্দর গাছপালা, বুঝছেন। হাজিরা এদিকে নামাজের শেষে এসে ঘোরাফেরা করে, এই সৌন্দর্যগুলো উপভোগ করে, বুঝছেন। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে, সবাই একটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।